মোবাইলের ডেটা চালু হচ্ছে না, এই সমস্যার 100% সমাধান কীভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, অনেক সময় আপনার ফোনে এমবি থাকা সত্ত্বেও দেখা যায় যে আপনাদের ইন্টারনেট বা ডেটা চালু হচ্ছে না, এরকম সমস্যা আপনাদের প্রায় হয়ে থাকে। আশা করি এই ভিডিওটি যদি দেখেন এই সমস্যা থেকে চিরতরে সমাধান পেয়ে যাবেন। আর কাজগুলো কীভাবে করবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনার কাজে আসবে। তাহলে চলুন আপনার ডেটা চালু হচ্ছে না এই সমস্যার সমাধান কিভাবে করবেন দেখে নিন। সেই জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নিন। যখন এখান থেকে সেটিংস ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার ফোনের নেটওয়ার্ক ইন্টারনেট সেটিংস অথবা কানেকশান সেটিংস আপনার ফোনে থাকতে পারে, যেটাই থাকে ওপেন করবেন। যখন এখান থেকে ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি 2 নম্বর একটা অপশান দেখতে পাবেন, SIM card and mobile network option. আপনি SIM card and mobile network এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। যখন এখান থেকে SIM card and mobile network open করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন মোবাইল ডেটা নামের একটা অপশান থাকবে। আপনি মোবাইল ডেটা ওপেন করার পর যেই সিমে আপনার মোবাইল ডেটা থাকবে সেই সিমটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। এই মোবাইল ডেটা এই অপশান ওপেন করার পরে যে সিমে নেটওয়ার্ক ডেটা থাকবে সেটা ওপেন করবেন। তারপরে উপরে যে এনাবল বাটন আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই অন করে রাখতে হবে। যে মোবাইল ডেটার যে এনাবল বাটন এটা কিন্তু আপনাকে অবশ্যই অন করে রাখতে হবে। তারপরে এখান থেকে আপনি নিচের দিকে লক্ষ্য করলে সিম 1 বা সিম 2 দেখতে পাবেন। এখান থেকে যে সিমে আপনার ডেটা আছে সেটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স। এখন এখান থেকে আপনি নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে যেটা 4G বা 5G যেটাই থাকবে সেটা সিলেক্ট করে রাখবেন। এখান থেকে কোনো রকমের যদি 3G বা 2G হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ডেটা চালু হবে না, অবশ্যই ওখান থেকে 4Gটি চালু করে রাখবেন। আর নিচে যে দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক, অবশ্যই এই এনেবল বাটন সব সময় অন করে রাখবেন। এই কাজগুলো যদি হয়ে যায় তাহলে দেখবেন আপনাদের ডেটা চালু হবে। আর যদি চালু না হয় তাহলে আরেকটি আপনাকে কাজ করতে হবে। আর সেই কাজটি করলে অবশ্যই আপনাদের ফোনের ডেটা অবশ্যই 100% চালু হবে। সেটার জন্য যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে সিস্টেম সেটিংস আছে এই সিস্টেম সেটিংস ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনি এই রিসেট অপশানটি ওপেন করবেন। রিসেট অপশান ওপেন করলে প্রথমে দেখতে পাবেন reset WiFi network and Bluetooth option. আপনি এখন এখান থেকে reset WiFi network and Bluetooth এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনাকে আপনার সেটিংসটি রিসেট করতে বলবে, আপনাকে সেটিংস রিসেট করতে হবে। যখন এখান থেকে সেটিংস রিসেটে ক্লিক করবেন আপনার ফোনের যে পিন লক বা প্যাটার্ন লক দেওয়া থাকবে সেটা চাইবে, দিয়ে নেবেন। আপনাদের ফোনের নেটওয়ার্ক সেটিংস রিসেট হয়ে যাবে। তার সাথে সাথে আপনাদের ফোনের ডাটা যে কানেকশান হচ্ছে না এই সমস্যাও সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।